Achorer pakora করব। চালের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, বেসন দিয়েছি, একটু পাস্তা মশলা দিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ, লঙ্কা কুচোনো সব কিছু দিয়ে এটাকে আগে সুন্দর করে মাখাই। তারপরে এই যে এঁচোড়গুলো তো দেখানোই হয়নি, এঁচোড় সিদ্ধ করে রেখেছি, এই যে মাখিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো এভাবে পকোড়া শেপে করবো। আগে কড়াই তেল বসাই, বুদ্ধি তো নেই। এইভাবে ছোটো ছোটো করে গোল গোল করে দেবো যেন আগুন না দেখা যায়। এখানে দেখা ছোটো করবো, এইভাবে দেবো, ছোটো ছোটো আকারে করবো যাতে ভালো করে ভাজা হয়। আর এইটুকু আছে। আর এই যে সন্ধেবেলা সবার টিফিনে হয়ে যাবে এগুলো, যে যেমন সেভ করতে পারো। আমি গোল গোল করে করছি, হুড়পাড় করে। পকোড়া করে রেখেছি, আলু কেটে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে ঝাল করে রাতের খাবার। এটাকে ভেজে নেবো। বেগুন ভেজে উঠিয়ে নিয়েছি, ওই তেলে পেঁয়াজ ভাজা। আর দেখো এই হাতটা তো পুরো এত বড় ফোসকা, আবার এখন এখানেও ফোসকা পড়ে গেল। মানে আজকাল আমার দিন খুব খারাপ যাচ্ছে, দেখাতে পারিনি কারণ একই হাতে তো পেঁয়াজ দেওয়া ফোন ধরা হয় না। দিয়ে দিয়েছি আলু আর পেঁয়াজ একটু ভালো করে ভেজে নেবো। মশলা দিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজের বাটি, নোংরা বাটি না। হলুদ দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়েছি। এবার একটু ভালো করে কষে নেবো আলু টমেটো। গলে গেছে, সব মশলা জল দিয়ে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেবো মশলার সাথে টমেটো পুরো গলে যাবে কষতে কষতে। আর মশলাটাও একেবারে কষে নেবো। আদা রসুন দিচ্ছি না, পেঁয়াজ আর টমেটো পেস্টগুলো দিলে ভালো হতো আরও, কিন্তু আমার হাতটা দেখালাম ব্যথা, তাই আর ঘষতে পারলাম না। পুরো কষা হয়ে গেছে, কালার দেখতে পাচ্ছ খালি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি উপর থেকে জল দিয়ে দেবো, জলটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। এবার ঢাকা, চলো ঢাকা দিয়ে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখি কতদূর কী হলো, আলুটা সিদ্ধ হলো কি না, এখনও হয়নি, বাকি আছে। চলো আবার ঢাকা দিয়ে দিই। তরকারিটা খুলে দেখি এবারে হয়ে গেছে সব, মানে Achorer pakora বা কোপ্তা বলতে পারো। দিয়ে দিলাম উপর থেকে এইভাবে গরম মশলা দিয়ে দেবো একটু। এখন তারকা সরের সময়, তাই জন্য আদা রসুন কিছুই দিইনি, পেঁয়াজটাও না দিলেই ভালো হতো। তো এই যে তরকারি হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো।